So hello guys and welcome back to Trading in the Zone. In this video we will learn how to operator trap us by showing a fake chart pattern. হ্যাঁ, এই ভিডিওতে আমরা শিখব অপারেটররা মার্কেটে কিভাবে আমাদেরকে কিছু ফেক চার্ট প্যাটার্নের মাধ্যমে ট্র্যাপ করে থাকে। তো গত দুইটা ভিডিও যারা দেখছেন, আশা করি তাদের কাছে অপারেটর এবং রিটেলার কনসেপ্টটা একদম ক্লিয়ার হয়ে গেছে। সো যারা এখনো দেখেননি তারা এই চ্যানেল ভিজিট করে গত যে দুইটা ভিডিও দিয়েছিলাম ক্যান্ডেলস্টিক সাইকোলজি এবং how to draw a perfectly support and resistance zone marking. So এই দুটা ভিডিও দেখে আসলে আপনি আপনার কাছে অপারেটর এবং রিটেলার এবং শেয়ার মার্কেট কি, কিভাবে কাজ করে সম্পূর্ণ কনসেপ্টটাই একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। সো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সো অপারেটররা শেয়ার মার্কেটে আমাদেরকে কিছু ফেক চার্ট প্যাটার্নের মাধ্যমে ট্র্যাপ করে থাকে। এই শেয়ার মার্কেটের মধ্যে ওরা কিছু চার্ট প্যাটার্ন সাপোর্ট এরিয়া বা রেজিস্ট্যান্স এরিয়াতে ক্রিয়েট করে, সেইগুলো দেখে আমরা ভেবে নেই যে এবার হয়তো মার্কেট আপসাইডে যাবে। সো তারপর আমরা বাইয়ের জন্য এন্ট্রি নেই এবং আমাদের এসএল হিট হয়। সো অপারেটররা মার্কেটে আমাদেরকে এভাবেই ট্র্যাপ করে থাকে। সো চলুন প্রথমে দেখে আসি মার্কেটে কি কি চার্ট প্যাটার্ন তৈরি হয় এবং চার্ট প্যাটার্নের পরিচিতি। সো চলে এলাম চার্টে। প্রথমে দেখতে পাচ্ছেন the world famous double top chart pattern. এই ডাবল টপ চার্ট প্যাটার্ন একটা রেজিস্ট্যান্সের এরিয়ার কাছাকাছি তৈরি হয় এবং এর নেকলাইন ব্রেক হতেই রিটেল ট্রেডাররা এখানে সেল সাইডের জন্য এন্ট্রি নেয় এবং তাদের এসএল হিট হয়। রেজিস্ট্যান্সের আশেপাশে রেজিস্ট্যান্স এরিয়াতে এই ডাবল টপ চার্ট প্যাটার্নটা আপনি দেখতে পাবেন। এই রেজিস্ট্যান্স এরিয়াতে এই এম প্যাটার্ন বা ডাবল টপ চার্ট প্যাটার্ন, আমরা এম প্যাটার্নও বলতে পারি, এম এর মতো দেখতে এই চার্ট প্যাটার্নটা যখনই তৈরি হয় তখনই এর নেক লাইন, এই নেক লাইনটা ব্রেক হতে রিটেলাররা সেল সাইডের জন্য এন্ট্রি নিয়ে থাকে। এরপর দেখব এই ডাবল টপের অপোজিটে ডাবল বটম অথবা ডাব্লিউ প্যাটার্ন। সো এই ডাব্লিউ প্যাটার্ন একটা সাপোর্ট এরিয়ার আশেপাশে তৈরি হয় মার্কেটে। সো এই ডাব্লিউ প্যাটার্ন তৈরি হওয়ার সাথে সাথেই রিটেল ট্রেডাররা বাই সাইডের জন্য এর নেকলাইন যখনই ব্রেক হয়, এই নেকলাইনটা যখনই ব্রেক হবে তখনই রিটেল ট্রেডাররা বাই সাইডের জন্য এন্ট্রি নিয়ে থাকে। দেখতে পাচ্ছেন এটা রিটেল ট্রেডারদের কনসেপ্ট চার্ট সম্পূর্ণ। সো এখানে লেখা আছে যে এন্ট্রি এবং ওদের টার্গেট হচ্ছে এতটুকু এবং ওদের স্টপ লস হচ্ছে, এই যে স্টপ লেখা আছে, ওদের স্টপ লস হচ্ছে এতটুকু। সো এর নেকলাইনটা যখন ব্রেক হয় তখনই ওরা এখানে এন্ট্রি করে এবং এই সুইং হাই পর্যন্ত তারা টার্গেট লাগিয়ে এন্ট্রি নেয় মার্কেটে। এরপর দেখব আরেকটা famous chart pattern, head and shoulder chart pattern. Head and shoulder chart pattern. So head and shoulder chart প্যাটার্নের এই নেক লাইনটা ব্রেক হতেই রিটেলাররা এই head and shoulder chart pattern তৈরি হয় রেজিস্ট্যান্সের আশেপাশে। সো এই head and shoulder chart pattern তৈরি হওয়ার পরে এই নেকলাইন ব্রেক হওয়ার পরপরই রিটেলাররা সেল সাইডের জন্য এখানে এন্ট্রি নেয় এবং এখানে স্টপ লস লাগিয়ে তারা লেটেস্ট সুইং পর্যন্ত টার্গেট নিয়ে থাকে।
সো তেমনি এর অপোজিটে আছে inverted head and shoulder. So এই ইনভার্টেড হেড অ্যান্ড শোল্ডার তৈরি হয় সাপোর্ট এরিয়ার কাছাকাছি। সো সাপোর্ট এরিয়াতে এই ইনভার্টেড হেড অ্যান্ড শোল্ডার যখনই তৈরি হয় তখন এর নেক লাইন, এটা হচ্ছে নেক লাইন, এই নেক লাইন ক্রস হতেই তারা রিটেল ট্রেডাররা এখানে এন্ট্রি নেয় এবং স্টপ লস এই জায়গায় স্টপ লস লাগিয়ে লেটেস্ট সুইং পর্যন্ত তারা টার্গেট লাগায়। সো আমরা এর থেকে বেশি আর এক্সাম্পল দেখব না। সো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা রেজিস্ট্যান্স এরিয়াতে মার্কেট এসে একটা M pattern, double top pattern তৈরি করলো এবং এর নেকলাইনকে যখনই ব্রেক করলো তখনই মার্কেট ডাউনফল হলো এবং রিটেলাররা এই নেকলাইন ব্রেক হওয়ার সাথে সাথেই এন্ট্রি নিল এবং মার্কেট ডাউনফল হলো। সো এরপর দেখতে পাচ্ছি আর একটা উদাহরণ, যে একটা রেজিস্ট্যান্স এরিয়ার আশপাশে এখানে গিয়ে এটাও কিন্তু একটা ডাবল টপ প্যাটার্ন। হ্যাঁ, মার্কেট কিন্তু আপনাকে এত সুন্দর করে ডাবল টপ প্যাটার্ন তৈরি করে এর নেকলাইন ব্রেক করে এন্ট্রি নেওয়ার জন্য সুযোগ দিবে না। মার্কেট অনেক অ্যাডভান্স, সো বিভিন্নভাবে এই ডাবল টপ প্যাটার্ন তৈরি করে, এইভাবে তৈরি করতে পারে, এইভাবেও তৈরি করতে পারে। এর নেকলাইন ব্রেক হতেই রিটেল ট্রেডাররা সেল সাইডের জন্য এন্ট্রি নেয়। তো এখানে দেখতে পাচ্ছি একটা সাপোর্ট জোন, এটা একটা সাপোর্ট জোন। এই সাপোর্ট জোনের কাছাকাছি এখানে একটা ডাবল বটম বা ডাব্লিউ প্যাটার্ন তৈরি হয়েছে। সো ডাব্লিউ প্যাটার্ন তৈরি হওয়ার পর এখানে যখনই এর নেকলাইন ব্রেক হয়েছে তখনই এই পুল ব্যাকে রিটেল ট্রেডাররা এন্ট্রি নিছে এবং মার্কেট আপের দিকে মুভ দিছে। সো এই এক্সাম্পলগুলো আমরা এটা অন্য একটা চার্টের মধ্যে দেখলাম, রিটেল ট্রেডারদের চার্টের মধ্যে। সো আমরা সরাসরি লাইভ মার্কেটে এখন দেখব যে আসলে মার্কেটে এই যে রিটেলার কনসেপ্টের যেই চার্ট প্যাটার্নগুলো, এগুলো কি আসলে মার্কেটে কাজ করে কিনা। সো চলুন চার্টে মুভ করা যাক। সো চলে এলাম চার্টে এবং এটা একটা লাইভ মার্কেট, এই যে বিটকয়েনের চার্ট দেখতে পাচ্ছেন। সো এই রেজিস্ট্যান্স এরিয়াতে মার্কেট এসে সুন্দর করে এখানে একটা ডাবল টপ বা এম প্যাটার্ন তৈরি করলো। এম প্যাটার্ন তৈরি করার সাথে সাথেই যখন এর নেকলাইন, এই নেকলাইনটা যখন ক্রস করলো তখনই রিটেলাররা এই জায়গায় টার্গেট লাগিয়ে এখানে এসএল লাগিয়ে তারা সেল সাইডের জন্য এন্ট্রি নিছে এবং মার্কেট এখানে কিছু টাইম পাস করে সাথে সাথে ওদের এসএল হিট। সো এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে আর একবার রেজিস্ট্যান্সের কাছাকাছি এসে মার্কেট একটা সুন্দর করে একটা ডাবল টপ প্যাটার্ন তৈরি করে। ডাবল টপ প্যাটার্ন তৈরি করার পর এখানে যখন এই নেকলাইন ক্রস করে এবং নেকলাইন ক্রস করার সাথে সাথে মার্কেট একটা মুভ দিয়ে আবার তাদের এসএল এর দিকে চলে যায়। সো তাদের এসএল হিট। এখন আরো কিছু এক্সাম্পল আমরা দেখে আসবো। সো এখানে দেখতে পাচ্ছেন একটা সাপোর্ট এরিয়া, সাপোর্ট এরিয়াতে মার্কেট আসলো এবং সুন্দর করে একটা পিকচার পারফেক্ট ডাবল বটম প্যাটার্ন তৈরি করলো। যখনই এর নেকলাইন ক্রস করলো, রিটেলাররা এখানে এসএল লাগিয়ে এতটুকু টার্গেট নিয়ে তারা মার্কেটে এন্ট্রি নেয় এবং মার্কেট কিছুক্ষণ এখানে কনসলিডেশন করার পর তাদের সরাসরি তাদের এসএল হিট করে। সো আরো কিছু এক্সাম্পল আমরা দেখব। সো এখানে একটা রেজিস্ট্যান্সের আশেপাশে মার্কেট দেখেন সুন্দর করে কত সুন্দর একটা পিকচার পারফেক্ট এম প্যাটার্ন তৈরি করলো বা ডবল টপ প্যাটার্ন তৈরি করলো। এরপর প্যাটার্ন তৈরি হওয়ার নেকলাইন ক্রস করার পরেই রিটেল ট্রেডাররা এখানে এন্ট্রি নিল, এখানে এসএল লাগিয়ে তাদের টার্গেট এতটুকু 1:2 এবং মার্কেট বুম তাদের এসএল হিট করলো। সো এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সাপোর্ট এরিয়াতে সুন্দর করে মার্কেট এসে একটা picture perfect head and shoulder pattern তৈরি করলো। এটা হচ্ছে হেড এবং এটা হচ্ছে রাইট শোল্ডার এবং এটা হচ্ছে লেফট শোল্ডার। সো এখানে এসে এটা হচ্ছে লেফট শোল্ডার, এটা হচ্ছে হেড এবং এটা হচ্ছে রাইট শোল্ডার। সো যখনই এর নেকলাইন ব্রেক করে তখনই এখানে গিয়ে যখন নেকলাইন ব্রেক হয় তখনই রিটেল ট্রেডাররা এখানে আপের জন্য এন্ট্রি নেয় এবং এটা একটা যেহেতু একটা সাপোর্ট জোন সেজন্য আপের জন্য এন্ট্রি নেয় এবং আপের জন্য এন্ট্রি নেওয়ার সাথে সাথে ওদের এসএল হিট। সো এখানে সাপোর্ট জোনে আরেকটা প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি, দেখেন সুন্দর একটা এম প্যাটার্ন এবং যখনই এর নেকলাইন ক্রস করে রিটেলাররা সেল সাইডে এন্ট্রি নেয় এবং ফাইনালি মার্কেট ওদের এসএল এর দিকে যায়। এবং এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা সাপোর্ট জোনে মার্কেট সুন্দর করে এসে একটা ডাবল বটম প্যাটার্ন তৈরি করে এবং এর নেকলাইন যখনই এখানে ক্রস করে মার্কেট ওদের এসএল হিট করে। এই জায়গায় ওরা এসএল দিয়ে এন্ট্রি নেয়, এতটুকু রাখে টার্গেট। তো মার্কেট ওদের এসএল হিট করে, তারপর মার্কেট রিমুভ করে তারপর মার্কেট আপ মুভ দেয়। সো তারপর আমরা এখানে আরো একটা সাপোর্ট এরিয়াতে একটা ডাবল বটম প্যাটার্ন দেখতে পাচ্ছি। এখানে দেখেন মার্কেট আসলো এবং একটা সুন্দর ডাবল বটম প্যাটার্ন তৈরি করার পর যখনই নেকলাইন ক্রস করলো, রিটেল ট্রেডাররা এখানে এন্ট্রি নেওয়ার সাথে সাথে এখানে এসএল লাগালো এবং একটা পিন মেরে ওদের এসএল হিট করে দিল। এবং এখানে আমরা আরও একটা picture perfect double bottom pattern দেখতে পাচ্ছি। এখানে একটা সাপোর্ট জোনের মধ্যে মার্কেট এখানে আসলো, আসার পর সুন্দর করে একটা ডাবল বটম প্যাটার্ন তৈরি করলো এবং যখনই এর নেকলাইন ক্রস করলো তখনই রিটেলাররা এতটুকু টার্গেট নিয়ে এখানে এসএল লাগিয়ে তারা এন্ট্রি নেয় এবং মার্কেট কিছুক্ষণ কনসলিডেশন করার পর তাদের এসএল হিট এবং এসএল হিট করার পর রিটেলার রিমুভ করে মার্কেট দেন আপ মুভ। তারপর আরও একটা সাপোর্ট এরিয়াতে এখানে মার্কেট একবার সাপোর্ট ফেস করছে। দেখেন আরও একটা সাপোর্ট এরিয়াতে আমরা খুব সুন্দর একটা picture perfect double bottom pattern দেখতে পাচ্ছি। দেখেন এখানে মার্কেট আসলো এবং সুন্দর করে একটা ডাবল বটম প্যাটার্ন তৈরি করলো এবং আপ মুভ দিল। যখনই এর নেকলাইন ক্রস করলো, সব রিটেলার এখানে এন্ট্রি নেওয়ার সাথে সাথে ওদের টার্গেট ছিল এতটুকু এবং এসএল ছিল এই জায়গায়। সো মার্কেট এখানে কিছুক্ষণ কনসলিডেশন করার পর, তাদেরকে অ্যাকুমুলেট করার পর মার্কেট একদম এসএল হিট। সো এখানে রেজিস্ট্যান্স এরিয়াতে আমরা আরও একটা এম প্যাটার্ন দেখতে পাচ্ছি। এখানে একটা রেজিস্ট্যান্স জোনে মার্কেট এসে পিকচার পারফেক্ট একটা এম প্যাটার্ন তৈরি করলো। দেখেন কত সুন্দর একটা এম প্যাটার্ন। এম প্যাটার্ন তৈরি করার পর মার্কেট একটু নিচে মুভ দেওয়ার পর রিটেলাররা এর নেকলাইন ক্রস করতেই এতটুকু টার্গেট নিয়ে তারা এখানে এসএল লাগিয়ে তারা এন্ট্রি নেয় এবং মার্কেট কনসলিডেশন আফটার that ওদের এসএল হিট। সো এরপর আমরা আরও একটা ডাবল টপ প্যাটার্ন, একটা রেজিস্ট্যান্স এরিয়াতে আমরা আরও একটা ডাবল টপ প্যাটার্ন দেখতে পাচ্ছি। সুন্দর একটা picture perfect double top pattern. So double top প্যাটার্নের এই নেকলাইন ক্রস করার সাথে সাথে এখানে কারা এন্ট্রি নেবে বলেন আমাকে, কারা এন্ট্রি নেবে? সো যখন এই রিটেলার এতটুকু টার্গেট নিয়ে এখানে এসএল দিয়ে তারা এন্ট্রি নিল, মার্কেট কিছুক্ষণ কনসলিডেশন করার পর তাদেরকে অ্যাকুমুলেট করার পর সোজা একটা পিন মেরে তাদেরকে রিমুভ করে দেন মার্কেট ডাউন মুভ। এখানে আমরা আরো একটা এক্সাম্পল দেখতে পাচ্ছি। এখানে একটা সাপোর্ট এরিয়াতে মার্কেট সুন্দর করে এসে সুন্দর করে পিকচার পারফেক্ট একটা ডাবল বটম প্যাটার্ন তৈরি করার পর এই ডাবল বটমের নেকলাইন ক্রস করার পর এখানে সব রিটেলার এন্ট্রি নেয় এবং ওদের টার্গেট হচ্ছে এতটুকু এবং ওরা এই জায়গায় এসএল লাগিয়ে এন্ট্রি নেয় এবং মার্কেট কিছুক্ষণ অ্যাকুমুলেশন করার পর ওদেরকে কনসলিডেশন করার পর মার্কেট ওদের এসএল হিট। সো শেয়ার মার্কেটে এমন এক্সাম্পল আপনি অহরহ দেখতে পারবেন, শত শত, একটা দুটা না, শত শত এক্সাম্পল দেখতে পারবেন। এবং আমি আমার মন গড়া কোনো কিছু বলতেছি না, এখানে লাইভ মার্কেটে, এই যে বিটকয়েনের লাইভ মার্কেটে একদম মার্কেট লাইভ চলতেছে, লাইভ মার্কেটে আমি আপনাদেরকে লাইভ উদাহরণ দেখিয়ে দিচ্ছি যে এই রিটেলারদের এই সাইকোলজি মার্কেটে কোনো কাজে আসে না। মার্কেট কারো কথায় চলে না, মার্কেট চলে অপারেটরদের নিয়ন্ত্রণে। সো মার্কেটে রিটেলাররা কি কনসেপ্ট তৈরি করলো না করলো এইগুলো দিয়ে মার্কেট চলে না। সো এইভাবে দুই একটা চার্ট প্যাটার্নের মাধ্যমে দুই একটা double top, double bottom, head and shoulder, inverted head and shoulder, wedge pattern, bullish flag pattern, bearish flag pattern, so এরকম দুই একটা প্যাটার্নের মাধ্যমে যদি শেয়ার মার্কেটের কাজ শিখে ফেলা যেত, একজন পারফেক্টলি একজন সাকসেসফুল ট্রেডার হওয়া যেত, তাহলে মানুষ সবাই পৃথিবীতে সবাই ট্রেডার হয়ে যেত। সো Market double top double bottom এইসব প্যাটার্নের উপর ভিত্তি করে মার্কেট চলে না, মার্কেট ওদিকে চলে যেদিকে এসএল বা স্টপ লস অ্যাভেলেবল আছে। সো সবসময় মনে রাখবেন, অপারেটররা মার্কেটকে ওই দিকে নিয়ে যাবে যেদিকে স্টপ লস অ্যাভেলেবল আছে। সো স্টপ লস কোন দিকে অ্যাভেলেবল আছে এবং আমরা রিটেলারদের কনসেপ্ট শিখবো না, আমরা অপারেটরদের মাইন্ডসেট শিখবো এবং অপারেটরদের মাইন্ডসেটে আমরা মার্কেটে ট্রেড নিব। সো আজকে এই ভিডিওটার আমাদেরকে কি লার্নিং দিল যে আমরা রিটেলাররা মার্কেটে কি কি চার্ট প্যাটার্ন দেখে এন্ট্রি নেয় এবং ওদের এই এন্ট্রি কতটুকু যুক্তিযৌক্তিক এবং ওদের এই কনসেপ্টের উপর মার্কেট কতটা মুভ করে, এটাই আমরা শিখতে পারলাম। সো মার্কেট কারো এই হাবিজাবি ডাবল টপ ডাবল বটম এইসব প্যাটার্নের উপর মুভ করে না। হ্যাঁ, অবশ্যই মুভ করে। এখন একজন মার্চের চার্ট নিয়ে এসে বলবেন যে ভাই এই যে দেখেন মার্চ মাসে তো মার্কেট একবার ডাবল টপ প্যাটার্ন তৈরি করে মার্কেট উপরের দিকে গেছিল এবং ডাবল বটম প্যাটার্ন তৈরি করে মার্কেট উপরের দিকে গেছিল। সো আমি কোনো সন্দেহ নাই, আমি বলবো না যে একবারও যাবে না, হ্যাঁ যাবে, কিন্তু 10-এর মধ্যে 3বার যাবে বা সর্বোচ্চ 4বার যাবে এবং 7বারই ওদের এসএল হিট হবে। সো আমি কখনোই বলতেছি না যে রিটেলাররা কখনোই এই ডাবল টপ বা ডাবল বটম প্যাটার্ন মার্ক তাদের ফেভারে যাবে না, এটা আমি কখনোই বলতেছি না, অবশ্যই যাবে। কারণ রিটেলাররা যদি সব টাকা মার্কেটে একবারই লস করে, 10টা ট্রেড নিলে 10টা ট্রেডই যদি একবারে লস করে, তো কখনোই মার্কেটে রিটেলার থাকবে না, রিটেলাররা চলে যাবে মার্কেট থেকে। এবং রিটেলার যদি মার্কেট থেকে চলে যায় তাহলে অপারেটররা আর কাদেরকে ট্র্যাপ করবে। সো এই জন্যই ওরা পাবে, কিন্তু 10-এ সর্বোচ্চ 3 থেকে 4 বার পাবে। সো আমরা এই কনসেপ্টটা শিখবো না, আমরা শিখবো ট্র্যাপ ট্রেডিং কনসেপ্ট এবং অপারেটর মাইন্ডসেট। আমরা আমাদের স্ট্র্যাটেজি মার্কেটে 7 থেকে 8 বার কাজ করবে ইনশাল্লাহ। ছোটবেলায় আমরা প্রত্যেকে একটা গল্প শুনে বড় হয়েছি যে মহিষ চুরি করতে 3 জন চোর লাগে। প্রথম চোর মহিষ চুরি করে এই দিকে নিয়ে যায় এবং দ্বিতীয় চোর মহিষের গলার ঘন্টি এদিকে নিয়ে যায় এবং তৃতীয় চোর মানুষের মধ্যে মিশে যায় এবং সে রটিয়ে দেয় যেদিকে মহিষের গলার ঘন্টি যেদিকে যাচ্ছে মহিষটা নিশ্চয়ই সেদিকেই আছে। সো মানুষও সেই মহিষের গলার ঘন্টির পিছনে রওনা করে, কিন্তু মহিষ চলে গেছে অন্য রাস্তায়। সো এই রাস্তাটা হচ্ছে শেয়ার বাজার বা শেয়ার মার্কেট বা স্টক মার্কেট, যেটা যাচ্ছে এদিকে। আর এই বাম সাইডে যে আমাদেরকে ভুল ইনফরমেশন দিচ্ছে এটা হচ্ছে বিভিন্ন ইন্ডিকেটর, বিভিন্ন চার্ট প্যাটার্ন, বিভিন্ন ক্যান্ডেলস্টিক, যেমন OI data, MSI, MACD, RSI, option chain. So এইগুলো আপনাকে বিভিন্নভাবে ইন্ডিকেট করতেছে যে মার্কেট এইবার এইদিকে যাবে, তুমি এইদিকে সেল সাইডের জন্য এন্ট্রি নাও, কিন্তু মার্কেট কিন্তু আপের দিকেই যাবে। আর তৃতীয় চোর হচ্ছে এই অপারেটররা যারা আমাদেরকে লুট করে খাচ্ছে মার্কেটে। সো এটাই হচ্ছে শেয়ার মার্কেটের ক্রাইটেরিয়া এবং সাইকোলজি এবং থিওরি। সো এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক অ্যান্ড শেয়ার করতে পারেন, আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমার অনুপ্রেরণা হিসাবে কাজ করবে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন। গোল্ড মাইন চ্যানেল হে ভাই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ভিডিও থেকে আপনি যে লার্নিংটা শিখলেন এটা বাংলাদেশে কোনো ইউটিউব চ্যানেল তো অনেক দূরের কথা, কোনো পেইড কোর্সেও আপনাকে শিখাবে না এই রিয়েল টাইম মার্কেটের এই সাইকোলজি বা থিওরি। সো যদি এমন ইনফরমেটিভ ভিডিও আরও পেতে চান এবং যদি ভালো লাগে ভিডিওটা তাহলে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Have a great day.